5ই আগস্টের স্বতঃস্ফূর্ত বিজয় অর্জন করেছেন। এখানে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের হাত পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, সেই সমস্ত গুরুতর আহতদের তিনি সবসময় খোঁজ খবর রাখেন এবং তাদেরকে তিনি সহায়তা করার জন্য উদ্গ্রীব থাকেন। এই মানবিক সহায়তার লক্ষ্য নিয়েই তিনি আমরা বিএনপি পরিবার সংগঠনটি করেছিলেন আতিকুর রহমান রুম্মনের নেতৃত্বে। শুধু এই সময় নয়, এর আগেও যারা আহত নিহত যারা হয়েছেন তাদের প্রত্যেকটি পরিবারের সাথে তিনি খোঁজ খবর রাখতেন, যেটা আমরা জানতাম না। তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার আগেও তিনি অত্যন্ত নীরবে নিভৃতে গুম হওয়া পরিবার, বিচার বহির্ভূত হত্যার শিকার হওয়া পরিবার, পঙ্গু হওয়া পরিবারের তিনি খোঁজ নিয়েছেন, সহায়তা করেছেন। আজকে বগুড়াতে আমরা বিএনপি পরিবারের, আমি বলবো যে গোটা পরিবারই এখানে উপস্থিত হয়েছেন। সেই কমরউদ্দিন তার পরিবারের, তারই বোধহয় সন্তান, তারই সন্তান, দেখুন সে কান্না থামাতে পারছে না তার বাবার ছবিটা যখন তার মা এবং তার সন্তান এখানে এসছে। তো এই আহাজারিটা সারা বাংলাদেশে। আমরা এমন এক পরিস্থিতি পার করেছি শেখ হাসিনার আমলে, সেই ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। সকালে উঠেই আমরা আর পাখির ডাক শুনতাম না, আমরা মৌমাছির গুঞ্জন শুনতাম না, আমরা শুনতাম আশেপাশে সব জায়গা থেকে শুধু আহাজারি আর কান্না। কারো সন্তান নেই, কারো বাবা নেই, কারো মেয়ে নেই। এই হচ্ছে সারা বাংলাদেশের এক ভয়ঙ্কর আর্তনাদের দেশ ছিল বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা বসবাস করতে হয়েছে। আজকে এখানে বেশ কয়েকজন শুধুমাত্র শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করা, এই যে জগদ্দল পাথর, এই যে একটা নিষ্ঠুর মহিলা ফেরাউন বাংলাদেশের মানুষের কাঁধের উপর চেপে বসেছে, তাকে সরানোর জন্য সব মানুষ, তার কচি বাচ্চারা রাস্তায় নেমেছে, তার বগলে, তার পিঠে স্কুলের ব্যাগ, মা হয়তো পানির বোতলটা ধরে তার সাথে এগিয়ে যাচ্ছে, আর ওই ছেলেরা রাস্তায় দাঁড়িয়ে পুলিশের সাথে যুদ্ধ করছে। ওর মধ্যেও কোনো কচি বাচ্চা ওখানে পড়ে মরে যাচ্ছে। কিন্তু এদের বীরত্ব, এদের অসীম সাহসিকতা, আমরা তখন জেলে, আমি মিল্লাত ভাই, আমরা তখন জেলে, আমরা কারাগার থেকে এই শিশু বাচ্চাদের, এই কিশোরদের যে বীরত্ব, একজন পড়ে যাচ্ছে, আরেকজন তার জায়গায় এসে উপস্থিত হচ্ছে, এবং পুলিশ এ কথাটা বলছে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে যে স্যার কমে না তো কেউ, একজন পড়ে যায়, আরেকজন সেই জায়গায় এসে উপস্থিত হয়। কি অপূর্ব সাহসের বাতিঘর ছিল এই বাচ্চারা, এই শিশু কিশোর, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা।
শেখ হাসিনা ও টের পায়নি এদেশের মানুষের বীরত্ব কোথায়। ও মনে করেছে পুলিশকে আওয়ামী লীগের আদর্শে উদ্বুদ্ধ করে, রঙে রঞ্জিত করে সে বাংলাদেশের মানুষের উপর একেবারে স্টিম রোলার চালিয়ে দিয়ে সে আজীবন ক্ষমতায় থাকবে। কিন্তু এদেশ এরকম জালিমকে কখনো যে ক্ষমতায় রাখে না, এই ইতিহাস শেখ হাসিনার জানা ছিল না। ও ছিল এক ভণ্ড মূর্খ প্রধানমন্ত্রী। ও যদি আমাদের ইতিহাস জানতো কয়েকশো বছরের, তাহলে আগেই যখন বুঝতে পারছে যে জনগণ তাকে পছন্দ করে না, তখন ক্ষমতা ছেড়ে দিত। কিন্তু তার ক্ষমতার প্রতি এত লোভ, এত মায়া, এত আনন্দ, কারণ অনেক টাকা করেছে তার লোকরা, তার পরিবার। নিছক মিথ্যা কথা বলে গেছে, আমার পরিবারের কিছু না। এখন বেরোচ্ছে না খবরের কাগজে, 60 কাঠা পূর্বাচলে শুধু সে এবং তার পরিবারের লোকরা নিয়েছে। আবার অসহায় মিসকিন তাদের জন্য কিছু প্লট ছিল, সেখানেও শেখ পরিবারের লোকরা ওখান থেকে জায়গা নিয়েছে। এরা লুটেরা, এরা মিসকিনের জায়গা আত্মসাৎকারী। তো এরা কি করবে মানুষের? ওরা তো একটা শিশু বাচ্চার প্রাণ কেড়ে নিতে তো তাদের দ্বিধা করে না, ওদের তো দ্বিধা হয় না। আপনি দেখুন, কয়েকদিন আগে তার একটি বক্তব্য ভাইরাল হয়েছে, আমি কাছেই আছি। প্রথমে আমরা মনে করেছি এইটা বোধহয় শেখ হাসিনার কোনো বক্তব্যকে কেউ এডিট করেছে না। যখন আমরা দেখলাম বিভিন্ন পত্র পত্রিকা তার এই বক্তব্যটাকে যখন প্রকাশ করেছে, তখন তো কেউ আর এটাকে মিথ্যা বলতে পারবে না। তো আপনি কাছে আছেন, শেখ হাসিনা বাংলাদেশের মানুষ মনে করছে যে জল্লাদ কাছাকাছি এসছে, আর আপনার বাংলাদেশের আপনার তৈরি করা জল্লাদরা তাতে উৎসাহিত হয়েছে, আর উৎসাহিত হয়েই স্বেচ্ছাসেবক দলের বহরের উপর আক্রমণ করে দিদারকে হত্যা করেছে গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতারা, এবং স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট আপনার জিলানী সহ তার পরিবারের উপর আঘাত করেছে। আপনি শুধু বলেছেন কাছাকাছি আছে, বাংলাদেশের মানুষ মনে করেছে জল্লাদ কাছাকাছি এসছে ফাঁসির দড়ি নিয়ে, আর তাতেই উৎসাহিত হয়ে আপনার লোকরা এই কর্মকাণ্ড করেছে। তাহলে আপনাকে এদেশের মানুষ কত ভয়ঙ্কর দৈত্য রূপে, কত ভয়ঙ্কর রক্তচোষা বাদুর হিসাবে আপনাকে গণ্য করে, সেটা কি আপনি ভেবে দেখেছেন? আপনি আপনার সমস্ত দুর্বৃত্ত যুবলীগের, ছাত্রলীগের নেতাদেরকে আপনি অস্ত্র দিয়েছেন, কত যে বেআইনি অস্ত্র আর আইনি অস্ত্র, লাইসেন্সবিহীন লাইসেন্স করা অস্ত্র, 1888টা অস্ত্র, সাধারণ পিস্তল বন্দুক, এগুলো সরকার ইয়ে করেছে, বাতিল করেছে, লাইসেন্স বাতিল করেছে, কিন্তু এখনো উদ্ধার করতে পারেনি। 1888টা বা এই ধরনের অস্ত্র এখনো উদ্ধার করা যায়নি কেন? এই অস্ত্রগুলো তো যুবলীগ ছাত্রলীগের হাতে আছে, শ্রমিক লীগের হাতে আছে, আওয়ামী লীগের হাতে আছে, ওরা ঘাপটি মেরে আছে। প্রয়োজন হলে অস্ত্র ব্যবহার করবে। সরকার লাইসেন্স বাতিল করলে অস্ত্র উদ্ধার করতে হবে। এই অস্ত্র উদ্ধার না করলে এরা জনগণের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করবে। তার প্রমাণ আমরা গোপালগঞ্জে পাচ্ছি, তার প্রমাণ আমরা কয়েকটি জেলায় ইতিমধ্যে দেখতে পেয়েছি।